ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হলে মাস্ট বি আপনাকে প্রতি সপ্তাহে একটা হলো লং ভিডিও আপলোড দিতে হবে। শুধুমাত্র রিলস ভিডিও আপলোড দিয়ে ফেসবুক থেকে আপনি কোনোভাবেই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন না। সো আমাদেরকে আগে জানতে হবে কিভাবে সঠিক নিয়মে লং ভিডিও আপলোড দিতে হয়। আগে একটা সময় ছিল যেখান থেকে আমরা রিল ভিডিও আপলোড দিতাম সেখান থেকে আমরা লং ভিডিও আপলোড দিতে পারতাম, তবে বর্তমানে ফেসবুক আপডেটের ফলে কিন্তু একই অপশন থেকে রিল এবং লং ভিডিও আপলোড দেওয়া যায় না। আর এই জিনিসটা না জেনে আমরা রিল অপশন থেকেই লং ভিডিও আপলোড দিয়ে দেই এবং হচ্ছে আমাদের যেখান থেকে ছবি পোস্ট করি বা টেক্সট পোস্ট করি সেম অপশন থেকে আমরা লং ভিডিও দেওয়ার ট্রাই করি, বাট আমরা মেইন সেটিংসটা জানি না এবং লং ভিডিও আপলোড দেওয়ার সঠিক নিয়ম জানি না, যার জন্য আমাদের একটা লং ভিডিও চার পাঁচটা রিল ভিডিও হয়ে আপলোড হচ্ছে, লং ভিডিও হয়ে কোনোভাবে আপলোড হচ্ছে না। আমি প্রায় সময় লক্ষ্য করে দেখি আপনারা ফেসবুকের সর্বশেষ আপডেট না জেনে যে কোনো ওয়েতে লং ভিডিও আপলোড দিয়ে দিচ্ছেন এবং আপলোড দেওয়ার পরে আপনার সেই লং ভিডিওটি ছোট ছোট হয়ে চার পাঁচটা ভিডিও হয়ে আপলোড হচ্ছে, যেটা আপনার পেজের জন্য মারাত্মক একটা ক্ষতি নিয়ে আসতে পারে। তবে কথা দিচ্ছি এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর থেকে আপনিও লং ভিডিও আপলোড দিতে পারবেন পারফেক্টলি। আর আপনি লং ভিডিও আপলোড দেওয়ার পরে আপনার লং ভিডিওটি কেটে কেটে চার পাঁচটা ভিডিও হবে না, একটা লং ভিডিও একটা ভিডিও হয়ে আপলোড হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to A B R Technology. পুরো ভিডিও জুড়ে বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি আবির। চলুন তাহলে মূল ভিডিও শুরু করা যাক।
শুরুতে আমরা আমাদের প্রফেশনাল ফেসবুকটি ওপেন করব। ফেসবুকটি ওপেন করার পরে ডান দিকে থাকা যে গ্যালারি অপশন আছে, যেখান থেকে আমরা ছবি, ভিডিও বা যে কোনো পোস্ট করে থাকি, ওই অপশনটাতে আমরা ট্যাপ করবো। ঠিক আছে, আমি আপনাদের বোঝানোর জন্য এখানে সবসময় আমি চিহ্ন ব্যবহার করবো, আপনারা চিহ্ন দেখে দেখে মিলিয়ে নেবেন। সো আমি এখানে গ্যালারিতে প্রবেশ করবো। গ্যালারিতে প্রবেশ করার পরে স্ক্রল করে নিচে যাব, ওকে আরেকটু নিচে যাবো, আরেকটু নিচে যাবো। ওকে, নিচে যাওয়ার পরে আমি আমার সেই কাঙ্ক্ষিত ভিডিওটি সিলেক্টেড করে নেব। আমি পাঁচ মিনিটে একটা লং ভিডিও আপলোড দিয়ে আপনার আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। সো পাঁচ মিনিটের ভিডিওটা আমি এখান থেকে সিলেক্টেড করে নিলাম। তবে এখানে এখন আমরা একটা ক্যাপশন অথবা টাইটেল দিয়ে দিব। ঠিক আছে, ভিডিও রিলেটেড যে টাইটেল আছে সে টাইটেলটা দিয়ে দিব। তো আমি যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে ভিডিওটা আপলোড দিচ্ছি, সো কীভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবো এই ক্যাপশনটি আমি এখানে বসিয়ে দিলাম। ওকে, ক্যাপশনটি ঠিকঠাক মতো বসিয়ে দেওয়ার পরে আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব। ঠিক আছে, আপনি ভিডিওটা এখান থেকে স্কিপ করবেন না, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি কিছু হলেও বুঝতে পারবেন। ওকে, নেক্সটে চলে আসলাম। নেক্সটে আসার পরে এখানে যে ক্যাপশনটি আমি দিয়েছিলাম, ক্যাপশনটি কিন্তু টাইটেলের নিচে পড়ে গিয়েছে। সো আমি এখান থেকে ক্যাপশনটা অবশ্যই কপি করে নেব। ঠিক আছে, আপনারা এখানে ক্যাপশনের উপরে চাপ দিয়ে ধরে পুরোটা ক্যাপশন কপি করে নেবেন। ঠিক আছে, তো আমি এখান থেকে ক্যাপশনটা ফুলফিলভাবে কপি করে নিলাম। ওকে, এখান থেকে কপি করার পরে আমি এই ক্যাপশনটা ঠিক উপরে যে অ্যাড টাইটেল দেখতে পাচ্ছেন, এই যে আমি আপনাদেরকে চিহ্নের মাধ্যমে আবারও বুঝিয়ে দিচ্ছি, অ্যাড টাইটেলে আমি ক্যাপশনটা আবার বসিয়ে দিব। ঠিক আছে, যেটা কপি করেছি সেম ক্যাপশনটা আমি এখানে পেস্ট করে বসিয়ে দিব। দুইটা ক্যাপশন কিন্তু সেম হতে হবে, সেজন্য আমি কপি করেছি, আপনারা মাস্ট বি কপি করে নেবেন। ঠিক আছে, কপি করে সেম টাইটেলটা এখানে বসিয়ে দিবেন এবং দুইটা টাইটেলই যেন ঠিক থাকে। ঠিক আছে, একটা কাটা যাবে না, দুইটা টাইটেলই হবে। ঠিক আছে, এবার আমরা এখানে নিচে যে টাইটেলটা আছে সেটার পাশে হ্যাশট্যাগুলো দিব। উপরের টাইটেলে কোনো হ্যাশট্যাগ দেওয়া যাবে না, উপরের টাইটেলটা একদম সিঙ্গেল টাইটেল থাকবে। ঠিক আছে, তো এখানে আমি হ্যাশট্যাগুলো ঠিকঠাক মতো বসিয়ে দিব। ওকে, হ্যাশট্যাগুলো ঠিকঠাক মতো বসিয়ে দেওয়ার পর স্ক্রল করে আমরা নিচে চলে আসবো। এবারে হচ্ছে মেইন কাজ। ঠিক আছে, এই যে দেখুন create playlist from your video, আমি আবার বলছি Create playlist from your video, এই অপশনটা যখন আমরা অন রেখে ভিডিও আপলোড দিব তখনই কিন্তু আমাদের একটা লং ভিডিও চার পাঁচটা রিল হিসেবে আপলোড হবে। সো আমরা এই অপশনটা বন্ধ করে দিব। এখন আমরা এটাতে ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে দেখুন create playlist from your video এবং নিচে একটা অপশন আছে set as default for your future videos, ঠিক আছে? এই দুইটা অপশন অফ করে দিব। সো উপরে যে অপশনটা আছে একটা অফ করলে দুইটা অফ হয়ে যাবে। আমরা এই অপশনটা মাস্ট বি অফ করে দিব। এই অপশনটা অফ রেখে ভিডিও আপলোড দিলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও লং ভিডিও হয়ে আপলোড হবে। সো অপশনটি অফ করার পর আমরা উপরে সেভ অপশনে ক্লিক করে সেভ করে দিব, ঠিক আছে? মাস্ট বি সেভ করতে হবে, সেভ করে দিব এখন আমরা। ওকে, সেভ করার পরে এখান থেকে আমরা যদি চাই লোকেশন দিতে তাহলে লোকেশন দিতে পারি, ঠিক আছে? তো এখানে আর কোনো অপশন বাকি নাই। সো আমি আমার লোকেশনটা এখানে দিয়ে দিব, আপনাদের অপশনাল ব্যাপারটা, আপনারা চাইলে লোকেশন দিতে পারেন, না চাইলে নাই। সো আমি যেহেতু কক্সবাজার ডিভিশনে আছি, সো আমি এখান থেকে লোকেশনটা অন করে কক্সবাজার বাংলাদেশ লোকেশনটা আমি দিয়ে দিব, ঠিক আছে? এখানে লোকেশনটা দেওয়া থাকে, লোকেশন অন করার পরে অবশ্যই লোকেশন দেওয়া থাকবে। সো আমি লোকেশনটি দিয়ে দিলাম। এইবারে আমরা শেয়ার করে দিব, ঠিক আছে? এখন যদি ভিডিওটা আমি শেয়ার দিই, আমার ভিডিওটা কোনোভাবে রিল হবে না, আমার ভিডিওটা লং হবে এবং একটা ভিডিও একটা ভিডিও হয়ে আপলোড হবে, এটা মাস্ট বি প্রমাণিত। সো আপনারা এভাবে আপলোড দেওয়ার পরে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে ঠিক আছে কিনা। আমি আপনাদের ভিডিও এডিটিং এবং কন্টেন্ট ক্রিয়েশন জগৎটাকে অনেক উন্নত করতে চাই, সো আমাকে সহযোগিতা করবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আশা করি নতুন একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।